Good morning, welcome to my daily blog channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থও আছো। তো দেখো, আজকে কিন্তু এই কদিন না বাইরে প্রচুর রোদ উঠছে, কিন্তু আজকেও দেখলাম ঘুম থেকে উঠে ভালোই রোদ উঠেছে। তো আমি ভাবছি আজকে কয়েকটা শাড়ি একটু রোদে দেবো, আর সৌম্যর কয়েকটা জামা আছে সেগুলো একটু রোদে দিয়ে গুছিয়ে রাখবো। তো চলো আগে এই কাজগুলো কমপ্লিট করি। আর কাল যেহেতু ঘরটা আমি আর পরিষ্কার করতে পারিনি, তো আজকে ভাবছি একটু করব, কারণ আজকে না করলে না আবার কবে সুযোগ হবে তার কোনো ঠিক নেই। তো চলো আপাতত একটু চা এনেছি, চাটা আগে খাবো, দেন তারপর একটু শাড়ি টাড়িগুলো রোদে দেবো, তারপর রান্না করব। কিন্তু তার আগেও আমি ভাতটা যেহেতু বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা হতে হতে আমার আশা করি এদিকেরগুলোও হয়ে যাবে। আর দিদিও দিদির কাজে চলে এসেছে, দিদি কাজ করছে। আর আপাতত রান্নার কিছু নেই, আজকে একটু মুড়ো ঘন্ট করব, আর কালকে চিকেনটা রয়েই গেছে। তো চলো আগে এই কাজগুলো কমপ্লিট করে আসি, তারপরে আবার ফিরে আসছি।
আমার তো রান্না টান্নাগুলো সব হয়েই গেছে। তো যেমন বলেছিলাম ছাদে যাব, জামা কাপড়গুলো রোদে দেবো, তো কিছু রোদে দিয়ে এসেছি, এখন আবার ছাদেই যাব, গিয়ে আবার ওগুলো উল্টে পাল্টে দিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে একটু ছাদে নিয়ে যাই। এসেছি ছাদে, রোদ দেখেই আমার ভয় হচ্ছে, তো কিছু করার নেই। প্রচুর রোদ, সব দিয়ে দিয়েছিলাম, শাড়িগুলো তো সব দিয়েই দিয়েছি, শাড়ি আর ব্লাউজ আর সায়া সবগুলো দেওয়া আছে, আর কিছু শাড়ি এখনও বাকি আছে। চলো আগে ঝটপট এগুলো উল্টে ফেলি। কাপড় ছিল কিছুটা দিয়েছি, এত রোদ, ওই জন্য আগে বললাম চলো আগে ঝটপট করে নিই, মানে ওখানে দাঁড়ানোই যাচ্ছে না এত রোদের এই। তো ঝটপট সবগুলো উল্টে দিয়েছি, স্নানে যাওয়ার আগে এসে সব তুলে নিয়ে যাব, কারণ স্নান করে এসে আর এই ছাদে আসা যাবে না। তো চলো আগে নিচে গিয়ে একটু বসে একটু রিল্যাক্স করি, দেন তারপর স্নানে যাওয়ার আগে এসে তুলে নিয়ে যাবো। আগে একটু বসে নেই, দেন তারপর সব কাজ। বাবা, এখনও অনেক জামা কাপড় আছে, সৌম্যরগুলো তো আজকে দিলাম না এখনও, তো সৌম্যরগুলোও দিয়ে দিতে হবে এর মধ্যেই। কিছুটা হয়েছে আজকে শাড়ি টাড়িগুলো, তো চলো আগে একটু রেস্ট করে নিই, হাওয়া খেয়ে নিয়ে যাই। এত পরিমাণে গরম, মানে কি বলবো, আর যা রোদ উঠেছে সত্যি। যাই হোক, একদিক থেকে ভালোই হয়েছে, আমার জামা কাপড়গুলো তো রোদে দেওয়া হয়ে যাচ্ছে, কারণ আগের বার আমি একদমই দিতে পারিনি। তো চলো আজ নয় কাল, আজ নয় কাল করতে করতে মানে ডেইলি বৃষ্টি তো দিতেই পারি না। আর মাম্মাম ছোটো ছিল, আমি একদমই ওপর নিচ করতে পারিনি, তো এবার সেগুলো দিয়ে নিচ্ছি, যাই হোক ভালোই হয়েছে।
তো চলো আগে একটু বসে নিই, তারপর মাম্মামকে স্নান টান করিয়ে ওগুলো তুলে এসে তারপর আমি স্নানে ঢুকবো। তো চলো এবার ছাদ থেকে সব কিছু একটা একটা করে নামিয়ে আনি। মাম্মামের স্নানটা করিয়ে দিয়েছি, যা রোদ পেয়ে গেছে যথেষ্ট হয়ে গেছে আমার আজকের মতো। তো চলো ওগুলো আস্তে আস্তে নামিয়ে নিয়ে আসি।
ছাদ থেকে আমি
আমি সব নিয়ে চলে এসেছি, দেখো সব এখানে ডাউন করা, সব নিয়ে চলে এসেছি। তো এখানে পার্ট বাই পার্টই রাখা আছে, আমি সুবিধাই হবে গুছিয়ে তুলে দেবো। তো এখন আর তুলবো না, আগে যাই স্নান টানগুলো করে আসি তারপর। তো চলো আগে কাজগুলো করে নিই।
প্রায় 12টা বাজে
বাজে, আর আজকে রাতের ডিনার আমি করে নিয়েছি। আজকে একা একাই করেছি, কারণ সৌমা বাড়িতে আসেনি এখনও, রাস্তায় আছে, তো বাড়ি আসছে। তো আমার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে আর সবাই শুয়েও পড়েছে, আমিও জাস্ট ঘুমাতে যাব। আমার বিছানা করাও কমপ্লিট সব কিছু। তো চলো আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে, আর ভালো লাগলে তো জানোই কী করতে হবে, একটা লাইক।